আজকে আমার মিষ্টি খেতে খুবই ইচ্ছে করছে, কিন্তু বাসায় কোনো মিষ্টি নেই। এই জন্য বাসায় যা যা আছে সব কিছু মিলিয়ে একটা মিষ্টি জাতীয় খাবার বানিয়ে নিলাম, আর খেতে অনেক বেশি মজা হয়েছিল।
এই এই
এইদিকে আমার মেয়ের নাকি ঝাল খাবার খেতে ইচ্ছে করছে। আসলে সে কিন্তু মিষ্টি খাবার তেমন পছন্দই করে না, খায় না বললেই চলে। তো বাসায় আজকে কিন্তু বাজার প্রায় শেষের পথে, তো বাসায় যা যা আছে সব কিছু মিলিয়ে একটা মজাদার ঝাল ঝাল নাস্তা বানানোর ট্রাই করেছে বাঁধনমণিও।
নাস্তা
তো আমরা কি কি বানালাম, কিভাবে বানালাম, এছাড়াও আজকের সময়টা কিন্তু মা মেয়ের অনেক ভালো কেটেছে। গল্প করতে করতে দুজনে দুজনের পছন্দের খাবারটা বানিয়ে ফেলেছি। তো পুরো ভিডিওটি দেখুন, আশা করি অনেক ভালো লাগবে।
এই
তো প্রথমেই বাঁধনমণি মজাদার নাস্তা বানাবে, এই জন্য আলুগুলোকে সেদ্ধ করে ম্যাশ করে এরকম ভর্তার মতো করে বানিয়ে শক্ত একটা ডো বানাবে। এই জন্য পরিমাণ মতো আটা, তেল, এছাড়াও সব মশলা দিয়ে নিচ্ছে। আর আমি এই দিকে তাকে একটু হেল্প করছি, কুচি করে ধনেপাতা কেটে দিচ্ছি।
কুচি
আসলে সবকিছুই কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে, শুধুমাত্র ধনেপাতা দিলেই কিন্তু একেবারে ডোটা কমপ্লিট হয়ে যাবে। আলহামদুলিল্লাহ মনি কিন্তু খুব আগ্রহ নিয়েই নাস্তা বানাতে আসে, আর সে কিন্তু নিজে নিজে কাজ করতে বেশি পছন্দ করে। আর এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগে, কারণ বয়সে আমরা কিন্তু কখনোই রান্নাঘরেই আসিনি, নাস্তা বানানো তো দূরেই থাক।
এই
এজন্যই ওকে যখন দেখি নাস্তা বানাতে সত্যি অনেক বেশি ভালো লাগে।
এর
এরপর মিষ্টি জাতীয় খাবার বানানোর জন্য এই তো অল্প পরিমাণ সাবুদানা আর পরিমাণ মতো পানি দিয়ে চুলায় সেদ্ধ করতে বসিয়ে দিলাম।
একেবারে
একেবারে অল্প পরিমাণ দিলাম যেন আমি খেয়ে ফেলতে পারি। আসলে আমাদের বাসার তেমন কেউই পছন্দ করে না মিষ্টি জাতীয় খাবার, এই জন্য আর কি।
আর
আর এই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে মনি কিন্তু নাস্তাগুলোকে কেটেও ফেলেছে, দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে এখন থেকেই। আর এই তো এইদিকে আমার ছেলের কাণ্ড দেখেন, সে কিন্তু আমাদের সাথে নাস্তা বানাতে চলে এসেছে। আর দেখতেই পাচ্ছেন রান্নাঘরের অবস্থাটা কি করছে। আসলে সেও কিন্তু আমাদের সাথে চাইছে কাজ করতে, তো যাই করুক না কেন কাজই তো করছে, তবে আমার কাজটা বাড়াচ্ছে যদিও। তারপরেও বাচ্চাদের এই কাণ্ডগুলো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে আমাকে।
এরপরে
পরে এই তো সাবুদানার জন্য দুধ রেডি করে নিচ্ছি। এইখানে আমি অল্প পানিতে গুঁড়া দুধ মিক্সড করে এখন সাবুদানার মধ্যে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। কিছুক্ষণ পর এই তো পরিমাণ মতো চিনি দিয়ে আবারও সবকিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। আর আমি একেবারে ঘন না হওয়া পর্যন্ত নাড়াচাড়া করতেই আছি।
এর
পরে এই তো বাঁধনমণি আলুর নাস্তাগুলো কিন্তু ভাজা শুরু করে দিয়েছে। আর দেখতেই পাচ্ছেন অনেক বেশি লোভনীয় লাগছে, এছাড়া দেখতেও কিন্তু সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক অনেক বেশি মজার হয়েছিল।
আর
এই তো মণি আলু নাস্তাগুলোকে তিন ভাবে ভেজেছিল, এইরকম লম্বা করে, গোল করে আর পেঁয়াজুর মতো করে শেপ দিয়েছিল।
তো
আমি তিন ভাবেই কিন্তু আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ নাস্তাটা যে এতই মজা হয়েছিল দেখতেই পাচ্ছেন আমার ছেলে পর্যন্ত কিন্তু অনেক মজা করে খাচ্ছিল।
আসলে
বানানোর সাথে সাথে কিন্তু ভাই বোন অনেক মজা করে খাচ্ছিল, এই জন্য তিন ভাবে কিন্তু আপনাদেরকে একসাথে দেখাতে পারিনি। তো যাই হোক, নাস্তাটা কিন্তু অনেক অনেক বেশি মজার হয়েছিল।
এখন
আমি সাবুদানার জন্য ফল কেটে নিচ্ছি। বাসায় দেখলাম দুই ধরনের ফল ছিল আর সেইগুলোই কেটে নিচ্ছি, কমলা আর কলা।
আসলে
আরও অনেক ধরনের ফল দিলে খেতে আরও বেশি ভালো লাগতো, কিন্তু আমার বাসায় যা যা আছে আর কি তাই তাই দিয়েই আমি আজকে বানানো ট্রাই করলাম।
আমরা
নারীরা সত্যি কথা বলতে অল্পতেই খুশি, আমাদের আহামরি অনেক কিছু লাগে না, আমাদের যদি মনে শান্তি থাকে তাহলে কিন্তু আমরা না খেয়েও সংসারের সব কাজকর্ম হাসি মুখে করে ফেলতে পারি। আসলে মনের শান্তিটাই বড় শান্তি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি কিন্তু অল্পতেই খুশি। আমাকে খুশি করার জন্য আহামরি অনেক কিছু প্রয়োজন হয় না। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার যতটুকু আছে যাই আছে এইটা দিয়েই কিন্তু আমি শুক্রিয়া আদায় করি আল্লাহর কাছে হাজার হাজার। আর এই তো কথা বলতে বলতে কিন্তু আমার সাবুদানার ডেজার্টটা একেবারেই রেডি হয়ে গিয়েছে। আমাদের বাসার সবাই কিন্তু ঝাল জাতীয় খাবার খেতে বেশি পছন্দ করে, আমি শুধু একাই মিষ্টি জাতীয় খাবার খাই। প্রত্যেক পরিবারেই হয়তো এরকম কেউ না কেউ আছে। তো আপনি কি খেতে পছন্দ করেন, মিষ্টি না ঝাল, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এই তো আজকের মতো এইখানেই শেষ করলাম। আলহামদুলিল্লাহ বাচ্চাদের সাথে অনেক বেশি ভালো সময় কাটালাম। তো পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।